আমি এটা জেলখানায় দেখেছিলাম, দশ হাজার মানুষ আমরা, ডাক্তার একজন মহিলা, যেই যাই একই ওষুধ দেয়, ওখানে কোনো ওষুধ নেই, ওই প্যারাসিটামল আর নাপা। যদি বলেন মাথা ব্যথা ওইটাই, পেট ব্যথা ওইটাই, নুনু ব্যথা ওইটাই। আমার নিচে একটা ছেলে থাকতো, বাইশ তেইশ বছর বয়স, এত দুষ্টু, ওই যে যে গাঁজা নিয়ে ধরা পড়েছে। শয়তান এত দুষ্টু, গাঁজা খাওয়ার জন্য ধরে নিয়ে গেছে পুলিশ, জেলে দিয়েছে। ও জেলে যে গাঁজা লাগিয়েছে, গাঁজার গাছ লাগিয়েছে। জেলার এসে বলছে, আরে শয়তান, গাঁজা খাওয়ার জন্য পুলিশ তোরে জেলে দিল, আর তুই গাঁজার গাছ এই জেলের ভেতরে লাগিয়েছিস, এত বড় বড় হয়ে গিয়েছে। আমি ওই দিন দেখলাম যে গাঁজার গাছ এরকম হয়। ওর আল্লাহর ইশারা, ওর ওই লজ্জাস্থান ফুলে এরকম মোটা হয়ে গেছে। ওখানে তার কোনো বললাম চিকিৎসা নেই, ওই গেছে সিরিয়াল হিসাবে আমাদের দাঁড়ানো লাগে। শয়তান পড়েছে আমার সামনে, যেহেতু ডাক্তার একটা মহিলা, যুবতী মেয়ে, এ হয়তো তিরিশ বত্রিশ বছর বয়স হবে, এমবিবিএস ডাক্তার, এই জন্য সরকার ওখানে দিয়েছে। কিন্তু দশ হাজার মানুষের এক ডাক্তার। আমার মনে হয় মহিলা ডাক্তারটা না দিয়ে একটা পুরুষ ডাক্তার দেওয়া দরকার, কারণ মেয়ে লোকের কাছে আমাদের অনেক রোগ আছে বলা যায়, কিন্তু ওখানে তো আর লজ্জা শরম করলে আপনি ভালো হবেন না, বাধ্য হয়ে বলা লাগে যে ম্যাডাম। ওই শয়তান যে বলছে, প্রথম দুই দিন গিয়েছে ওই একই বড়ি দিয়েছে, কাজ হয়নি। এবার গাঁজা খাওয়া মানুষ তো রেগে গেছে, যে বলছে যে ম্যাডাম কি তোরে যে আগে দেখলাম, আমার জিনিসপত্র ভালো হচ্ছে না। আর কি জিনিস? এবার লুঙ্গি খুলে বলছে এই যে। ও ম্যাডাম তাড়াতাড়ি চোখে হাত দিয়ে বলছে এই বন্ধ কর। বলছে না, এই দেখেন কিরকম মোটা হয়েছে। মহিলা ডাক্তার কি বলবে, ম্যাডাম বলছে পুরুষ মানুষের এরকম হয়। তো শয়তান আবার আমার দিকে তাকিয়ে বলছে যে হুজুরের তো হয় না। আমার পেছনে আরো চার পাঁচজন লাইনে দাঁড়িয়ে আছে, এদেরকে তাকান, এদের তো মোটা হয় না, আমার এত মোটা, আমি আর পারছি না। আপনি খালি আসলে একই ওষুধ দেন, আপনি নতুন কোনো ওষুধ দেন। তো ম্যাডাম বলছে আমি কি ওষুধ দেবো, আমার কাছে যা আসে প্যারাসিটামল নাপা ছাড়া আর কিছু নেই।
হাসান বসরির কাছে যে চারজন আসলো পর পর, মুরিদ ডাক দিয়ে বলছে যে যারা আসে শুধু একই ঔষধ দেন। বলছে দেখো, কোরআনে কারিমের তিনি আয়াত তেলাওয়াত করে শোনালেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত নূহ জাতির কাছে বলেছিলেন যে আল্লাহর কাছে ইস্তেগফার করো, তওবা করো, নিশ্চয় তিনি গাফফার। তিনি কি? শুধু গাফফার না, গাফফার, তিনি বড় ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যখন মানুষ আল্লাহর প্রতি ইস্তেগফারে থাকে, মহান আল্লাহ তার জন্য আকাশ থেকে বৃষ্টি নাজিল করে। যেই লোকটা বলেছিল আমার ফসল আদি হয় না, তার জন্য কি দরকার? বলেন বলেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ বৃদ্ধি করে দেয় তার মাল এবং সন্তান। যেই লোকটা বলেছিল আমার ছেলে মেয়ে হয় না, তার কি দরকার? ওয়ায়াজআল লাকুম জান্নাত, যে লোকটা বলেছে আমার বাগান আদি সব নষ্ট হয়ে যাচ্ছে, জান্নাত মানে বাগান, জান্নাত মানে কি? ওয়ায়াজআল লাকুম আনহারা, নহরের বহু বচন আনহার, নদী নহর। তার মানে চারটা দোয়া এর ভেতরে আছে, যাদের যাদের যে যা প্রয়োজন আল্লাহ এই আয়াতের ভেতরে দিয়েছে। আমি তো এইটাই তাদেরকে শুনিয়ে দিলাম যে ইস্তেগফার করো, সন্তানাদি আল্লাহ দেবে। মেয়েরা যারা এসেছেন, আজ কত মেয়ে ছেলে দুই বছর পাঁচ বছর দশ বছর সন্তান হয় না, তখন বাজারে যায়, মাজারে যায়, বাবার কাছে যায়। এই কথা বলেন না কেন? কিছুক্ষণ আগে একজন এসেছিল আমার কাছে, হুজুর পানি পড়ে দেন। আমি আরম্ভ করলাম সূরা ফাতিহা পড়া, কিছুক্ষণ পরে কানের কাছে মুখ দিয়ে বলছে হুজুর যেন ছেলে হয়। মনে মনে ভাবলাম আল্লাহ আমার তিনটা মেয়ে, কয়টা? পানি পড়ে দিলে আপেল নিয়ে আসে অনেকে, আপেল পড়ে দিলে ছেলে হবে কিনা ঠিক নেই, তারপর বলছে যেন ছেলে হয়। যদি আপেল পড়ায় পানি পড়ায় ছেলে হওয়ার ক্ষমতা আমার থাকতো, আমার এই তিন নাম্বারটা জীবনও মেয়ে হইতো না। কত দোয়া করলাম কাবা শরীফে যেয়ে বউ নিয়ে গিয়েছিলাম, যখন তিন মাস বয়স হয় বাচ্চাটার পেটে, তখন ওর মাকে পর্যন্ত নিয়ে কাবার গিলাফ ধরে বললাম দুটো মেয়ে আছে, এবার যেন ছেলে হয়। কিন্তু আল্লাহ আবার দিয়েছে মেয়ে, হাফসা জান্নাত।
তো ওনার ওই পানি পড়াই দেখে আমার মনে হচ্ছিল পানি পড়ছে, আমি আল্লাহর নামে সূরা ফাতিহা, এটা একটা শেফা। আরো আমার বলছে হুজুর যেন ছেলে হয়, মনে হচ্ছে আমি ছেলে নিয়ে বসে আছে, শুধু ফু দিলেই হয়ে যাবে। একবার বগুড়া না কোন জায়গায় যেন মাহফিলে একটা বয়স্ক মতো, আমার ছাড়া বড়, এসে আমারে বলছে হুজুর এই যে টাকা নেন। কত? গরিব মানুষ তো, দুইশো টাকা দিয়েছে, নতুন টাকা দুইশো টাকা দিয়ে। কি এই টাকা কিসের? বলছে আপনাকে আমি হাদিয়া দিলাম, আপনি দোয়া করেন। কিসের দোয়া? বলছে আমার ছেলে মেয়ে হয় না, আমি একটা ব্যবসায়ী মানুষ, আজ দশ বছর আমার বাচ্চা কাচ্চা নেই, সংসার এখন টিকা দেয়, আপনি একটু দোয়া করেন, এই দুইশো টাকা নিন, আমি একটা ব্যবসা করি ছোটখাটো। টাকা ওরে দিয়ে বললাম দাঁড়ান, আমার পকেট থেকে পাঁচশো টাকা একটা নতুন টাকা বের করে বললাম এই নেন। হুজুর দুইশো টাকার পরিবর্তে পাঁচশো টাকা দিচ্ছে। বললাম যে রে ভাই, দোয়া দিয়েই যদি ছেলে মেয়ে হয়ে যেত, আমার পর পর তিনটা মেয়ে হয়েছে, এখনো ছেলে মেয়ে ছেলে হয় না, আর আপনি এসেছেন বারবার মেয়ে হয় না। হ্যাঁ, ওই লোকটার মেয়ে ছিল, মেয়ে হয় ছেলে হওয়ার জন্য দোয়া নিতে। দোয়া দেওয়াই কাজ না, দোয়া করেন আমি আমার কাছে না, আল্লাহর কাছে করেন। কত মানুষ আমরা এই যে আমলগুলো বাদ দিয়ে শুধু পরনির্ভর হয়ে বাবার প্রতি, কবরের প্রতি, মাজারের প্রতি, দুর্গার প্রতি, দরগার প্রতি না, আপনি ইস্তেগফারের আমল চালু করেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম
দুই তিন মিনিটের নামবে, দুই মিনিটের ভিতরে নামে চলে আসবে।
ছিয়াশি বছর পর্যন্ত কোনো সন্তান তিনি পাননি। কত বছর? আরো জোরে বলেন, ছিয়াশি বছর তিনি আমল করেছিলেন। এ আল্লাহ, তোমার কাছে আমি চাই সন্তান, রব্বি হাবলি মিনাস সালিহিন।
স্যার নামায় দেন।
ওইটা হাতে নিয়ে তাকবীর দিও একটু পরে, উনি যখন নেমে আসবে তখন। আমি শেষ করি পয়েন্টগুলো, তাহলে আপনারা হয়তো কিছুটা পাবেন। তিন নম্বরে শয়তান বলে, হে রাসূল, আপনার উম্মতের ভেতরে আমার বন্ধু হচ্ছে যারা কৃপণ ধনী, চার নম্বরে যারা খেয়ানতকারী, পাঁচ নম্বরে যারা পণ্য ক্রাইসিস করে, ছয় নম্বরে, সাত নম্বরে যারা জেনাকারী, আট নম্বরে যারা সুদখোর, নয় নম্বরে যারা বখিল, নয় নম্বরে, দশ নম্বরে যারা মাদক দ্রব্য খায় এবং আমদানি করে। নবীজির উম্মতের ভেতরে কয় প্রকার মানুষ পেলাম শয়তানের বন্ধু?
আমরা কেউ কে এই দশ প্রকারে, কে এক প্রকারেও আছি। আল্লাহ আমাদেরকে যেন এই দশ প্রকার থেকে মুক্ত করেন। ওই দিন শয়তান নবীজির কাছে বলেছিল, হে রাসূল, আপনার উম্মতের ভেতরে বিশ প্রকার মানুষ আমার শত্রু, দশ প্রকার মানুষকে তো আমি বন্ধু মনে করি, আর বিশ প্রকার মানুষকে আমি শত্রু মনে করি। সেই বিশ প্রকারের প্রথম প্রকারই এই যে এইটা, যারা তাওবাকারী, সব সময় যারা ইস্তেগফার করে, এই মানুষগুলো শয়তানের শত্রু। আমরা কি বন্ধু হতে চাই না শত্রু? আরো জোরে বলেন। সুতরাং আজকে থেকে আমলটা, অজু থাক, গোসল থাক, পাক থাক, না পাক থাক, যে কোনো অবস্থায় সব সময় মুখে লাগিয়ে রাখবেন আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মেহমান আসতেছে, আমরা বিস্তারিত আর বলতে পারছি না, আর আমার এমনি কণ্ঠ ভাঙা। উনি আসলে আমরা বিস্তারিত কথা শুনবো উস্তাদের কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।